হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমরা চলে এসেছি Monirtat Gram TV YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আমরা চলে যাব আমাদের বিন বাগানে। আমরা এই চলে এসেছি আমাদের বিন বাগানে এবং এই বিন বাগানে বিন তুলবো, আপনাদেরকে দেখাবো বিন কেমন হয়েছে এবং কীরকমভাবে তুলতে হয় আপনাদেরকে দেখাবো। এই তোলা আরম্ভ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন যে আমাদের বিন তুললাম, তুলে তুলে একটা বালতি ভর্তি করা হবে এবং বালতি ভর্তি করা হবে এবং বস্তা ভর্তি করা হবে। দেখতে পাচ্ছেন এই বিন তুলে এই বালতিতে ভরা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই বালতিতে ভরছি এবং অনেকক্ষণ ধরে ভরছি। দেখা যাচ্ছেন কত বিন হয়েছে আমাদের বিন গাছে, অনেক বিন হয়েছে। এর আগে এক দুবার তোলা হয়েছে, অনেক দিন পরে আবারও তোলা হচ্ছে। বিন তাই একটু কম, প্রথমবারে প্রচুর আকারে বিন হয়েছিল, দ্বিতীয়বারে বিন তুলছি, দেখা যাক কতটা বিন হয়। এটা আমাদের পুরো বিন বাগান, ও চারিদিকে কতটা বিন ধরে আছে আপনারা দেখতে পাচ্ছেন, কতগুলো বিন ধরে আছে। দেখুন, এই দেখুন বিন কত পুরো গায়ে গায়ে থোড়া থোড়া বিন দেখতে পাচ্ছেন। এই দেখো বিন ধরে আছে। এই বিন আপনাদের ওখানে যদি থাকে আপনাদের জানাবেন। এই বিন পুরো গাঁটে গাঁটে বিন ধরে আছে, দেখতে পাচ্ছেন পুরো গাঁটে গাঁটে, একটা করে গাঁটে প্রচুর বিন। আমাদের বিন বাগানে আমরা চলে এসেছি, আমার মা, আমি এবং আমার আব্বা এবং আমার ভাই চারজনে মিলে বিন তুলতেছি। দেখা যাক আজকে বিন কতটা ওঠে, আপনাদেরকে দেখাবো। বিন তোলা হচ্ছে, আমার মা চলে এসছে, এই সামনে চলে এসছে আমার মা। আমার মাকে আপনাদেরকে দেখালাম না, তাই ভিডিওটা স্কিপ করে দিলাম।
হ্যাঁ।
চলে আসছে আমার মা, এখনই বিন তুলবে, আমিও তুলবো। আমার ছোট ভাই ওদিকে বিন তুলছে, আপনাদেরকে দেখাবো। এগুলো দেখতে পাচ্ছেন, এই আমার মা বিন তুলছে। এবারে আমি বিন তুলছিলাম, কিন্তু ভিডিও করবো তো, তাই আপনাদেরকে দেখানোর জন্য আমি বিন তুলে নাই। এখন আমি ভিডিও করছি, দেখতে পাচ্ছেন এরা কতটা বিন, পুরো গাঁটে গাঁটে বিন, সব বিন তোলা হয়ে গেছে। আরও এদিকে এত বিন আছে দেখতে পাচ্ছেন, সব বিন তোলা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আপনাদেরকে দেখাচ্ছি না, তাই একটু স্কিপ করে দিচ্ছি। বিন উঠে গেছে। এবারে দেখতে পাচ্ছেন আমি আমাদের বস্তাটা ভর্তি করছি।
বস্তাটা খুঁজে এখন দেখে এখন তোলে না, তাই না? এখন তোর মুখটা দেখে,
বালতিতে যে বিনগুলো হয়েছিল সে বিনগুলো নিয়ে বালতিতে বস্তাতে ভরতে হবে। দেখতে পাচ্ছেন এই বালতি দু বালতি দিয়েছি, এর আগে অনেক ভর্তি করে দিয়েছি বস্তা, কিন্তু এদের দু বালতির ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে বালতিতে ভরলাম, বস্তাতে ভরে দিলাম দু বালতি বিন, দুটো বালতি ভর্তি ভর্তি বিন। এবং দেখতে পাচ্ছেন পুরো বস্তাটা ফুল হয়ে গেছে লাস্টের দিকে।
খুঁজের মুখটা দেখে নিয়ে যা, ফলটা দেখা যাচ্ছে।
এবারে পুরো ভিডিওটা আপনাদেরকে আর দেখালাম না, তাই বলছি কত সুন্দর বিন দেখতে পাচ্ছেন, কতটা সুন্দর সুন্দর বিন এই দেখতে পাচ্ছেন।
ফলটা কি সুন্দর দেখাচ্ছে তো।
পুরোটা বস্তাটা ভরে নিলাম, আরও উঠবে কিন্তু আরও এক বস্তা বাড়িতে আর চলে গিয়েছে। এ তুলছি, আরও তোলা হবে, আরও আছে তোলা হবে, তাই আপনাদেরকে কেটে কেটে দেখাচ্ছি। এখন বস্তাটা ভর্তি করে নিয়ে বাড়ি যেতে হবে। দেখতে পাচ্ছেন ও আল্লাহ কি ভারী, প্রচুর মারে কতটা ভারী, তাই সহ নিয়ে যেতে হচ্ছে।
চলে আ যাবো এই গে।
দেখতে পাচ্ছেন উপরে মাচা করা আছে, তাই মাথায় করে নিয়ে যাওয়া যাবে না, তাই পিঠির চালে করে নিয়ে যেতে হচ্ছে। বিনগুলো দেখতে অতটুকু কিন্তু প্রচণ্ড ভারী। এই নিয়ে চলে এসেছি আমাদের উঠানে।
যদি পেয়ার বলি পড়বো।
আমাদের উঠানে এই বিনগুলো ঢালা হচ্ছে, দেখতে পাচ্ছেন, ঢেলে শুকো দিতে হবে। এবং এর সাথে কিছু উচ্ছে করলা আছে, সেগুলো বেছে নিতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং দেখতে পাচ্ছেন আরও এক বস্তা আগে থাক থেকে বাছাই করা হচ্ছে, আর এক বস্তা আনা হয়েছে, এগুলো সব বাছাই করা হবে। এর মধ্যে যে লঙ্কা মানে করলাগুলো আছে সেগুলো বাছাই করে নেওয়া হবে। আমি বাছাই করে নিচ্ছি, আব্বাও বাছাই করছে, আমার ভাই ঢেলে দিল এবং আমিও বাছাই করছি। দেখতে পাচ্ছেন করলাগুলো সব আলাদা আলাদা করলাম, করছি, এখনও করলাম না, করছি। এবং করার পরে কিছুক্ষণ পরেই সারা রাত বাইরে থাকবে, একটু পানি দিতে হবে, তারপরে সকালবেলা ভোরের বেলা বাজারে নিয়ে যাওয়া হবে। দেখতে পাচ্ছেন এখন সব ছেড়ে ছেড়ে দেওয়া হচ্ছে, এবারে পানি দেওয়া হবে। যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে, এই যে নতুন নতুন ভিডিও করছি সব ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো লাগলে আরও নতুন নতুন ভিডিও এনে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এবারে ইয়েতে পানি দেওয়া হবে, এই আমি পানি দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
একটা মগ নে না, মগ নে না, মগ নে, সব জায়গায় যা দিল সব গাছে দিবি তবে রসটা পাবে।
এই দেখো আমাদের ইয়েতে পানি দেওয়া হবে, যে পানি দিলে এবারে সবজিটা ভালো থাকে। সকালবেলা বাজারে নিয়ে যেতে হবে তো শুকোবে না। আমরা বিকালে তুলছি, সকালে বাজারে নিয়ে যেতে হবে, তাই শুকাবে না, সেই জন্য করে দেখতে পাচ্ছেন পানি দেওয়া হচ্ছে। এবার কাল সকালে বাজারে নিয়ে যাওয়া হবে। এই উচ্ছে কিছু উচ্ছে হয়েছে, ওগুলো বেশি হবে না, তাই অল্প করে হচ্ছে। মানে পরের ভিডিওটা আবার দেখা হবে। এই পর্যন্ত ভাই, কালকে সকালে বেলা বাজারে নিয়ে যাওয়া হবে। বাই, এখন পরে দেখা হবে।